টাকা। ভাইরে, টাকা ছাড়া এই দুনিয়ার রং বেরঙের চাঁদ তারাও পানসে লাগে। সোজা বাংলা কথা, পকেটে নাই টাকা তো দুনিয়াটা ফাঁকা, প্রেমিকাও পালাবে, বন্ধুও চিনবে না। আর এই টাকা কামানোর অন্যতম পাওয়ারফুল মেশিন হলো ব্যবসা। ব্যবসা শুরু করবেন ভাবছেন, নাকি অলরেডি নেমে পড়েছেন? উত্তর যাই হোক, পরিসংখ্যান বলছে বাংলাদেশে প্রতি বছর যত নতুন বিজনেস বা স্টার্টআপ শুরু হয়, তার নব্বই ভাগই প্রথম জন্মদিনের কেক কাটার আগেই গায়েব, মানে সোজা লাল বাতি। কেন জানেন? কারণ তারা এমন কিছু ভুল করে এবং তারা ভাবে তারা খুব চালাক, কিন্তু দিন শেষে দেখা যায় বাঁশটা তারাই খাচ্ছে। আজকে আমি ব্যবসার এমন পাঁচটি মারণঘাতী ভুলের কথা বলবো, যা করলে আপনার ব্যবসা তো ডুববেই, সাথে আপনার কানের লতি দিয়ে ধোঁয়া বেরোবে। আর ভিডিওর শেষে এমন একটা সিক্রেট অস্ত্র বা বোনাস টিপস দেব, যেটা অ্যাপেল, অ্যামাজন বা টেসলার মালিকরাও ফলো করে। ওটা মিস করা মানে বিরিয়ানি রান্না করে তাতে মাংস দিতে ভুলে যাওয়া। তাই সিট বেল্ট ভালো করে বাঁধেন, পপকর্ন হাতে নেন, কারণ আমরা এখন উড়ে যাব বিজনেসের ভুল সংশোধনের দুনিয়ায়। আমাদের লিস্টের প্রথম ভুলটা হলো আমাদের জাতীয় রোগ হুজুগ। সিনারিওটা একটু কল্পনা করুন। আপনার এলাকার মন্টু মিয়া রাস্তার মোড়ে একটা চায়ের দোকান দিয়ে দুতলা বাড়ি করে ফেলেছে, বাইক কিনে সারা এলাকা চষে বেড়াচ্ছে। এটা দেখে আপনার মাথায় ভূত চাপলো, আরে চায়ের ব্যবসায় তো লাল বাতি জ্বলার চান্স নাই, পানি গরম করলেই টাকা আর টাকা। পরদিন আপনিও বাবার পেনশনের টাকা দিয়ে বা লোন নিয়ে মন্টু মিয়ার দোকানের ঠিক উল্টো দিকে একটা চকচকে চায়ের দোকান দিলেন। রেজাল্ট কি হবে জানেন? মন্টু মিয়ার দোকানে উপচে পড়া ভিড়, কাস্টমার লাইন ধরে চা খাচ্ছে, আর আপনার দোকানে মাছিও বসছে না। আপনি সারাদিন বসে বসে মাছি তাড়াচ্ছেন। কেন? কারণ আপনি মার্কেট রিসার্চ করেননি। আপনি এটা দেখেননি যে মন্টু মিয়া কাস্টমারকে কিভাবে খাতির করে, তার চায়ের স্পেশাল মশলাটা কি, কিংবা সে কত বছর ধরে কাস্টমারের সাথে সম্পর্ক তৈরি করেছে। আপনি শুধু তার সাফল্য দেখে লোভে পড়ে কপি পেস্ট করেছেন। ভাইরে, ব্যবসা কোনো পরীক্ষার খাতা নয় যে পাশের জনেরটা দেখে লিখলেই পাশ করবেন। পাশের জন ভুল লিখলে আপনিও কিন্তু ডাব্বা পাবেন। মন্টু মিয়ার হয়তো লোকেশন ভালো কিংবা তার ব্যবহার ভালো, কিন্তু আপনি হয়তো চাই বানাতে পারেন না, আর কাস্টমার এলে এমন মুখ করে থাকেন যেন সে আপনার কাছে টাকা ধার চাইতে এসেছে। মনে রাখবেন, ভিড়ের মধ্যে হারিয়ে না গিয়ে ইউনিক কিছু করতে হয়। সবাই যা করছে আপনিও যদি তাই করেন, তাহলে কাস্টমার আপনার কাছে কেন আসবে? হুজুগে ব্যবসা মানেই হলো শুরুতে জাঁকজমক আর শেষে ফক্কিন্নির হাল। এই ভুলটা নতুন উদ্যোক্তারা অহরহ করে, বিশেষ করে যারা নতুন টাকার গরম দেখায়। ধরুন আমাদের কাল্পনিক চরিত্র বল্টু ঠিক করলো সে একটা জুতোর শোরুম দেবে। সে কি করলো? তার বাজেট দশ লাখ টাকা, এর মধ্যে ন লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করলো দোকানের এসি, ফলস সিলিং, লাইটিং আর নিজের জন্য একটা বিশাল ঘোরানো চেয়ার কিনতে। দোকান দেখতে পুরো ফাইভ স্টার হোটেল, কিন্তু তার হাতে মার্কেটিং বা প্রচারণার জন্য কোনো টাকা নেই, পকেটে গড়ের মাঠ। দোকান খোলার পর বল্টু এসি রুমে টাইকোট পরে বসে আছে, কিন্তু কাস্টমার নাই, কারণ এলাকার মানুষ জানেই না যে বল্টু জুতোর দোকান দিয়েছে। ভাইরে, এখনকার যুগের মন্ত্র হলো जो दिखता है वो बिकता है, মানে যেটা দেখা যায় সেটাই বিক্রি হয়। আপনার প্রোডাক্ট যদি বস্তা পচা হয় কিন্তু মার্কেটিং ফাটাফাটি হয়, তবুও সেটা বিক্রি হবে। আর প্রোডাক্ট সোনার হলেও যদি মানুষ না জানে, তবে সেটা মিউজিয়ামে সাজিয়ে রাখা ছাড়া উপায় নেই।
অনেকে দোকানের সাইনবোর্ড বানাতে লাখ টাকা খরচ করে, কিন্তু ফেসবুকে পাঁচশো টাকার অ্যাড বুস্ট করতে গেলে তাদের গায়ে জ্বর আসে। এটা চরম বোকামি। আপনার দোকান যদি গলির চিপায়ও হয়, কিন্তু আপনার অনলাইন মার্কেটিং যদি স্ট্রং হয়, মানুষ খুঁজে খুঁজে আপনার কাছে আসবে। তাই অফিস বা দোকান সাজানোর চেয়ে মানুষ জানানোয় ফোকাস বেশি দিন। মনে রাখবেন, কাস্টমার আপনার এসির বাতাস খেতে আসবে না, আসবে আপনার প্রোডাক্ট কিনতে। আপনি দোকান খুলেছেন, খুব ভালো কথা, খুশির সংবাদ। প্রথম দিন আপনার পাড়ার বড় ভাই, মেজ ভাই আর জিগরি দোস্তরা হাজির। তারা এসে বলল, কিরে মামা, ব্যবসা তো জমাইয়া দিছোস, দে এক প্যাকেট বিস্কুট দে, এক প্যাকেট সিগারেট দে, বিলটা খাতায় লিখে রাখিস। আপনিও লজ্জায় পড়ে বা সম্পর্কের খাতিরে না করতে পারলেন না, ভাবলেন আপন মানুষই তো, টাকা তো আর পালিয়ে যাচ্ছে না। শুনুন বস, ইমোশন দিয়ে সিনেমা চলে, ব্যবসা চলে না। ব্যবসার ক্যাশ ফ্লো বা নগদ টাকা হলো শরীরের রক্তের মতো। বাকি দেওয়া মানে শরীর থেকে রক্ত বের করে ড্রেনে ফেলে দেওয়া। মাস শেষে দেখবেন আপনার খাতা ভরা শুধু বাকি আর উধার, কিন্তু ক্যাশ বাক্সে তেলাপোকা দৌড়াচ্ছে। আর যখন আপনি ওই বড় ভাই বা জিগরি দোস্তের কাছে টাকা চাইতে যাবেন, তারা বলবে, দোস্ত, সামান্য কটা টাকার জন্য তুই এমন করছিস, তোর তো মনটাই ছোট। ব্যাস, টাকাও গেল, সম্পর্কও গেল। সাপ্লাইয়ারকে টাকা দেওয়ার সময় ওই বন্ধুরা এসে টাকা দেবে না। তাই ব্যবসার শুরুতেই দোকানের সামনে বড় করে সাইনবোর্ড লাগিয়ে দিন, বাকি চাহিয়া লজ্জা দিবেন না। যে বন্ধু টাকা দিয়ে আপনার পণ্য কিনবে না, সে আপনার বন্ধু না, সে আপনার ব্যবসার উই পোকা, তাকে ঝেড়ে ফেলুন। আচ্ছা ভাই, ব্যবসার আইডিয়া আর টাকা কামানোর কথাই যখন হচ্ছে, তখন একটা হট টপিক বলি। সামনেই কিন্তু রমজান মাস, আর এই মাসে এমন কিছু সিজনাল ব্যবসা আছে যা করে আপনি শুধু ধনী হবেন না, লাল লাল টাকা গুনে কোটিপতিও হতে পারেন। বিশ্বাস হচ্ছে না? মনে হচ্ছে চাপাবাজি। ওপরের আই বাটনে একটা ভিডিও দিলাম, এই ভিডিওটা শেষ করে ওটা দেখে আসবেন, আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। মিস করবেন না কিন্তু। এবার আসি চার নম্বর ভুলে। এটা হলো নতুন ব্যবসায়ীদের জন্য সবচেয়ে বড় সুইসাইডাল ভুল। ধরুন আপনার মুদি দোকান বা কাপড়ের দোকান আছে, সারাদিন বেচাকেনা করে ক্যাশ বাক্সে পনেরো হাজার টাকা জমেছে। রাতে বাড়ি যাওয়ার সময় হঠাৎ মনে হলো, আরে বাসায় তো চাল নেই, আর বউ অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে চাইছে। আপনি সোজা গাল্লা বা ক্যাশ বাক্স থেকে পাঁচ হাজার টাকা নিয়ে বাজার করে ফেললেন। আপনার ব্রেন আপনাকে বোঝালো, আরে ব্যবসা তো আমারই, টাকা নিলে সমস্যা কি, আমার টাকা আমি খরচ করব না তো কে করবে? সমস্যা আছে বস, মারাত্মক সমস্যা। ব্যবসার টাকা আর আপনার পকেটের টাকা, এই দুটোকে দুই মেরুতে রাখতে হবে। আপনি যদি প্রতিদিন লাভের টাকা বা মূলধন থেকে বাজার খরচ, মোবাইল রিচার্জ, বাচ্চার স্কুলের বেতন অথবা গার্লফ্রেন্ডের গিফট কেনেন, তাহলে ব্যবসা এক্সপ্যান্ড করবেন কি দিয়ে? মাস শেষে দেখবেন অনেক বিক্রি হয়েছে, কিন্তু হাতে কোনো টাকা নেই নতুন মাল তোলার জন্য। আপনাকে মনে করতে হবে আপনি আপনার নিজের কোম্পানিতে একজন কর্মচারী মাত্র। মাস শেষে আপনি ব্যবসার লাভ থেকে নিজের জন্য একটা ফিক্সড স্যালারি বা বেতন নেবেন। এর বাইরে ব্যবসার ক্যাশ বাক্স থেকে এক টাকাও ব্যক্তিগত কাজে খরচ করা যাবে না, মরে গেলেও না। ব্যবসার টাকা হলো ব্যবসার খাবার, ওটা খেয়ে ফেললে ব্যবসা না খেয়ে মারা যাবে।
অনেকে ভাবেন কর্মচারী রাখলে বেতন দিতে হবে, তার চেয়ে ক্যাশিয়ার আমি, ঝাড়ুদার আমি, ডেলিভারি ম্যানও আমি, টাকা বাঁচবে। শুনতে খুব সাশ্রয়ী মনে হচ্ছে, তাই না? কিন্তু আসলে আপনি নিজেকে শেষ করছেন। ব্যবসার শুরুতে সব করা লাগতে পারে, কিন্তু যখন একটু গ্রো করবেন তখন কাজ ডেলিগেট বা ভাগ করে দিতে হবে। আপনি যদি সারাদিন দোকানের চায়ের কাপ ধুতে বা ফ্লোর মুছতে ব্যস্ত থাকেন, তাহলে ব্যবসার প্ল্যানিং করবেন কখন? নতুন কাস্টমার আনবেন কিভাবে? একজন উদ্যোক্তার কাজ হলো স্ট্র্যাটেজি বা কৌশল বানানো, গাধার মতো খাটা নয়। গাধা অনেক খাটে, কিন্তু সে বনের রাজা হতে পারে না। রাজা হয় সিংহ, যে স্ট্র্যাটেজি করে। ছোট ছোট কাজের জন্য লোক রাখুন, তাদের বেতন দিন। এতে আপনার সময় বাঁচবে, আর সেই সময়টা আপনি ব্রেন খাটাতে পারবেন কিভাবে সেলস দ্বিগুণ করা যায়। মনে রাখবেন, আপনি ব্যবসার মালিক, সার্কাসের জোকার নন যে সব খেলা একাই দেখাবেন। সব করতে গেলে দিন শেষে আপনি ক্লান্ত হবেন আর ব্যবসা হবে স্থবির। শুরুর সেই ওয়াদা মনে আছে? বোনাস টিপস। ব্যবসার দুনিয়ায় টিকে থাকার আসল মন্ত্র বা সিক্রেট সস হলো কাস্টমারকে রাজা নয়, নিজের বাবু মনে করা। হাসবেন না, সিরিয়াসলি বলছি। আপনি যখন আপনার বাবু বা প্রিয় মানুষের কেয়ার করেন তখন কি করেন? তার কি লাগবে, সে কিসে খুশি হবে সেটা আগে ভাবেন, তাই না? নিজের লাভের কথা পরে ভাবেন। ব্যবসাতেও ঠিক তাই করতে হবে। শুধু টাকা দে মাল নে এই মানসিকতা ঝেড়ে ফেলুন। কাস্টমারের সমস্যাটা কোথায় সেটা খুঁজে বের করুন এবং সমাধান দিন। কাস্টমারকে ঠকিয়ে একবার লাভ করা যায়, কিন্তু তাকে খুশি করতে পারলে সে সারা জীবন আপনাকে লাভ দিয়ে যাবে। কাস্টমার যদি আপনার ব্যবহার আর সার্ভিসে খুশি থাকে, সে নিজেই আপনার হয়ে তার বন্ধু বান্ধবদের কাছে মার্কেটিং করবে। একে বলে ওয়ার্ড অফ মাউথ। পৃথিবীর কোনো টিভি বিজ্ঞাপন বা বিলবোর্ড কাস্টমারের মুখের কথার চেয়ে শক্তিশালী নয়। তাই লাভের চিন্তা পরে, ভ্যালু দেওয়ার চিন্তা আগে। তো বস, এই ছিল ব্যবসার পাঁচটি মরণ ফাঁদ। বুকে হাত দিয়ে বলুন তো, এর মধ্যে কটা ভুল আপনি অলরেডি করে ফেলেছেন বা করার প্ল্যান করছিলেন? লজ্জা পাওয়ার কিছু নেই, মানুষই ভুল করে, তবে বুদ্ধিমানরা ভুল থেকে শিক্ষা নেয় আর বোকারা একই ভুল বারবার করে। এখন যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট আবদার আছে। আপনারা পরবর্তী ভিডিও এই দুটো টপিকের মধ্যে কোনটার উপর দেখতে চান? অপশন এক, ডুবন্ত ব্যবসা বাঁচানোর জাদুকরী উপায়, নাকি অপশন দুই, মাত্র দশ হাজার টাকায় শুরু করা যায় এমন পাঁচটি লাভজনক ইউনিক ব্যবসা? ঝটপট কমেন্টে এক বা দুই লিখে জানান। যার ভোট বেশি পড়বে পরের ভিডিও সেটা নিয়েই বানাবো, এটা আমার প্রমিস। আর হ্যাঁ, আমি আপনাদের বলবো না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কিন্তু আপনি যদি চান আপনার কম্পিটিটাররা বা শত্রুরা আপনার চেয়ে এগিয়ে যাক আর আপনি এই বাঁশবাগানেই বসে থাকুন, তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আর যদি ব্যবসার দুনিয়ায় রাজত্ব করতে চান এবং স্মার্ট হতে চান, তাহলে বুঝতেই পারছেন কি করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভুল শোধরান আর দেদরসে টাকা কামান। আল্লাহ হাফেজ।